20 জুলাই থেকে সিলেটের কুমারগাঁওয়ে অবস্থিত 225 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি পুরোপুরি বন্ধ রয়েছে। এর ফলে শুরু হয়েছে তীব্র লোডশেডিং। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড জানায়, সিলেটে প্রতিদিন 240 মেগাওয়াট বিদ্যুতের চাহিদা থাকলেও তারা পাচ্ছে মাত্র 160 মেগাওয়াট। অর্থাৎ প্রতিদিন এক তৃতীয়াংশ সময় বিদ্যুৎ থাকছে না। আর এমনিতেই সিলেটের তাপমাত্রা চরমে পৌঁছেছে। এই অবস্থায় বিদ্যুৎ না থাকায় গরম যেন দ্বিগুণ দুর্ভোগ ডেকে এনেছে। অসহ্য গরম আর ঘন ঘন বিদ্যুৎ চলে যাওয়ায় বাসাবাড়ি থেকে অফিস, হাসপাতাল সর্বত্রই অসন্তোষ। বিদ্যুৎ কেন্দ্রের ভারপ্রাপ্ত প্রকৌশলী মিজানুর রহমান জানান, ঢাকা থেকে বিশেষজ্ঞ দল এসে মেরামতের কাজ করছেন। তবে বিদ্যুৎ কেন্দ্র সচল হতে আরও 10 দিন সময় লাগবে। বিদ্যুৎ বিভাগের দাবি, ঘাটতি পূরণে অন্য কেন্দ্র থেকে বিদ্যুৎ আনা হচ্ছে, তবে তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। এদিকে সিলেটের মানুষ বলছে, দ্রুত সমাধান না হলে জনদুর্ভোগ আরও বাড়বে। তীব্র গরমে লোডশেডিং যেন মৃত্যুফাঁদে পরিণত হয়েছে। বিদ্যুৎ সমস্যা কতটা ভোগাচ্ছে আপনাকে, কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।